रुका है न कोई रुक सकेगा ये रुका है न कोई रुक सकेगा नाम न नबी को बजाओ नाम न नबीका धनका बजाओन नबीता कृष्ण बजाओ ध्यान नबीता कृष्ण

এই ধরনের মাফিল করে ইয়ং বয়রা শিখেনা শিখে যখন ইয়ং বয়রা মাফিল করবে ছোট ছোট বাচ্চারা শিখবে কারণ আমাদেরকে শিখাতে হবে না শিখলেও আমাদের মৃত্যুর বড় না করতে পারবে যদি বড় ভাইরা করে শেখায় আমরা মরে গেলেও অন্তত বলতে পারব আমরা আমাদের ভাইকে রেখে গেছি ঠিক কি না ওরা করবে এজন্য কবি বলেন বাবা পূর্ণ শিখায় হেলা বাহন বনাবো বাহন বনা কবিতা নে আমি আশেকদের ডাক ডাকতেছি তো যদি আশেক হয়ে থাকেন আবশারাও কিন্তু আওয়াজে প্রমাণ হতে হবে جھنڈাওটাও ডান হাত তুলে এমন একটা ওয়াজ করবেন আজকে ফুরা লেখা যেন রौनक হয়ে যায় একটু mohabbat আওয়াজে আরে আশেক আবো बताओ को बताओ प्यार नबी का जश्न मनाओ प्यार नबिकार जसन मनाओ।, मनाओ प्यार नबिकार तशन मनाओ प्यार का जश्न मनाओ अरे आसमान सोवी चंद्र तारा नोबीरा गो मुन গোপারা <middly> উঠেছে <middly> <middly>